কিছু হলে রাজুতে চলে আসেন। ঠিক তেমনি একটা ঘটনা, মানে আমি দেখলাম তারা একটা গ্রুপে লিখতেছে সবাই ফার্মগেটে চলে আসেন। আপনারা কি কক্সবাজারের ইস্যু ঢাকার জন্য চেষ্টা করতেছেন? আরে ভাই, আপনাদের তো চাঁদাবাজির ইস্যু আছে। আপনাদের কথা হচ্ছে আপনার এনসিপি নামে যে লোকটা, তাকে এনসিপি দাবি করতেছে, ও পূর্বে ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী ছিল।
দলীয় এজেন্ডা এখানে বাস্তবায়ন হবে, এখানে কোনো দলীয় একটা দলকে নির্দিষ্টভাবে যেখানে স্থান দিবে এটা আমরা কখনো চাইনি। এই জন্য পাঁচই আগস্টের আগেও আপনারা সবাই জানেন এই তেজগাঁও
পাঁচই আগস্টের পর আপনারা চেয়েছেন ফ্যাসিস্টের এখানে জায়গা হবে না, তাহলে ছাত্রদল কি ফ্যাসিস্ট?
জায়গা হবে না, ফ্যাসিস্ট না, কিন্তু আমরা আমি আপনি পুরো কথা জানেন, আমি বলছি ফ্যাসিস্ট না, আমি বলছি কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক নির্দিষ্ট কোনো রাজনৈতিক এখানে কারখানা চলবে না। আপনারা যদি এবার লক্ষ্য করেন এখানে অন্য আর কয়টা দল না, আমরা ওয়েট,
সাংবাদিকের বিষয়টা হইছে ওনারা ওনাদের খবর খবরটা নিবে, আমরা কি বলতে চাই সেটা নিবে না। ভাই বোমগুলো ধরুন না সামনে ভাই, এই ভাই
ভাই, আমরা কি প্রশ্ন করতে পারবো না?
আচ্ছা ওয়েট, না আমি এখানে বলিনি, এখানে ফ্যাসিস্ট বলিনি, আমরা আমি বলি
মিঠু, মিঠু ভাই, আপনি বলেছেন যে পাঁচই আগস্টের পর আপনারা চেয়েছেন যে কলেজ ক্যাম্পাসে কোনো ধরনের ফ্যাসিস্ট থাকবে না।
কারণ ওটা একটা সময়, ওটা সব জায়গায় ওয়েট
এই মিঠু ভাই,
দলীয়করণ না হয় এটাই চেষ্টা করছে।
ওয়েট এক্স্যাক্টলি আমি বলেছি কোনো ফ্যাসিস্ট নয়, কোনো দলীয়করণ নয়, ওয়েট, কোনো ফ্যাসিস্ট নয়, কোনো দলীয়করণ নয়, কোনো নির্দিষ্ট একপাক্ষিক কোনো যে রাজনৈতিক দল যেখানে মাথাচাড়া দিয়ে উঠবে, ক্ষমতা দেখাবে, সেটা যাতে এখানে।
রেকর্ড আছে, সব তো রেকর্ড হচ্ছে।
দায়িত্ব নিয়ে বলতে পারতেছি ভাই, দায়িত্ব নিয়ে বলি, যদি ওর মাথায় কোনো ধরনের ব্যান্ডেজ পেয়ে থাকে তাহলে আপনারা যে কোনো ব্যাপার আমার উপরে আমার সংগঠন যে কোনো আমার যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা পেতে নেবো। এরকম কোনো ঘটনাই ঘটে না আমার ক্যাম্পাসে। আর ছোট্ট একটা ব্যাপার, এটা নিয়ে সংবাদ সম্মেলন, এটা নিয়ে বিক্ষোভ, ভাই কিছু হলে রাজুতে চলে আসেন। ঠিক তেমনি একটা ঘটনা, মানে আমি দেখলাম তারা একটা গ্রুপে লিখতেছে সবাই ফার্মগেটে চলে আসেন। ফার্মগেটটা কি? ফার্মগেটে কি কোনো কিছু হয়ে গেছে? স্বৈরাচার কি চলে আসছে নাকি স্বৈরাচারে নিয়ে আসতেছেন? ফার্মগেটে কি? আমরা ফার্মগেটে যথারীতি ভাই আমরা এখন বাসায় চলে যাওয়ার কথা, আমাদের আমরা পড়ার টেবিলে থাকার কথা, কিন্তু এখন দেখেন ওনাদের এসব এরকম একটা বিচ্ছিন্ন এরকম একটা প্রবাদ বাক্যের কারণে আজকে আমরা সবাই এখানে আপনাদের কষ্ট করে দূর দূরান্ত থেকে চলে আসছি। মানে এরকম আহ্বান করতেছেন, আপনারা ইস্যু চাচ্ছেন। আমার কথা হচ্ছে আপনারা কি কক্সবাজারের ইস্যু ঢাকার জন্য চেষ্টা করতেছেন? আরে ভাই, আপনাদের তো চাঁদাবাজির ইস্যু আছে, আপনাদের আরো কত ইস্যু আছে, আপনারা এখন কি ব্যান্ডেজ ইস্যুতে চলে আসছেন? ভাই এগুলা বন্ধ করেন। জনগণ জেনে গেছে আপনাদের মূল উদ্দেশ্যটা কি। আপনারা মূলত দেশের জনগণকে আর কত বোকা বানাবেন? বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্নভাবে মব তো আপনারাই তৈরি করতেছেন। এইসব মবের মাধ্যমে আপনারা আমাদেরকে ছাত্রদলকে কেন ডুবাতে চাচ্ছেন? আমরা তো আপনাদের এরকম কোনো কিছুই ঘটে নাই, আপনাদের সাথে এরকম কোনো কিছু আমাদের হয় নাই। সামান্য ক্যাম্পাসে বড় ভাই ছোট ভাই ধাক্কা লাগছে, ধাক্কা থেকে বড় ভাই ছোট ভাই দেখে চিনছে যে ও তুমি তো ছাত্রলীগ করতাম, তখন সে উঠে বলতেছে আমি তো ছাত্রলীগ করতাম না, তার মানে এটা কি আমি এখন এনসিপি করি? ও তার মানে ছাত্রলীগ যারা করতো তারা এখন এনসিপি থেকে হালাল।
আপনাদেরকে বলছি, এই সন্ত্রাসীদেরকে বহিষ্কার করুন। তাদের সিসিটিভি ফুটেজ আছে, এই সন্ত্রাসীদেরকে বহিষ্কার করতে হবে। আর আপনারা যদি ছাত্র দলের নাম দিয়ে এই সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেন, তাহলে অবশ্যই সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা আপনাদেরকে প্রতিহত করব। ইনকিলাব ইনকিলাব, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। প্রশাসনের কাছে আহ্বান জানাই, এই সংসদ সন্ত্রাসীদের সিসিটিভি ফুটেজ আছে, তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন।
এটা সম্পূর্ণ নিজেকে একটা প্ল্যান করে বুঝতে পারলাম। ওকে বললো যে কোথা থেকে ফোন আসলো, তুমি হসপিটালে যে ভর্তি হও, শুয়ে থাকো, হ্যাঁ তোমার এটা সেটা হবে, তোমার নিয়ে আমরা কিছু ইয়ে করতে চাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে ভাই, বাংলাদেশ জাতীয় ছাত্রদলের নেতাকর্মী আজকে দীর্ঘ এক বছর, জুলাই আগস্টের পরে তেজগাঁ কলেজে ছাত্রদল এক বছর যাবৎ অবস্থান করতেছে। আমরা এই এক বছরে তেজগাঁ কলেজে বিন্দু পরিমাণ কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, এরকম কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। আপনার আজকের যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ নিছক একটা ছোট্ট একটা দুর্ঘটনা, এটাকে এত বড় করে হাইলাইটস করে এটার জন্য এভাবে সংবাদ সম্মেলন শুনতেছে, এটা নাকি সংবাদ সম্মেলন করা হবে, এটার জন্য বিক্ষোভ করা হবে, বা এরকম আহামরি কোনো কিছু আমাদের ক্যাম্পাসে হয় নাই। এখন ব্যাপারটা হচ্ছে যারা অনলাইন ভিত্তিক নিজেদেরকে ইস্যু খোঁজ করে নিজেদেরকে মানে জানান দেওয়ার জন্য, মানে তারা তো একটা হচ্ছে একটা জিনিস হচ্ছে যে তারা তাদের বিভিন্ন বড় বড় ঘটনাগুলো তারা চেপে রাখার জন্য তারা বিভিন্ন ধরনের ইস্যু খোঁজ করে। তারা এই ছোট্ট একটা নিছক ঘটনা, যে এনসিপি নিজেকে দাবি করতেছে, সে কিন্তু এনসিপির, আমাদের তেজগাঁ কলেজ এনসিপির কিন্তু কোনো কমিটিও নাই, আমাদের তেজগাঁ কলেজ এনসিপির কমিটিও নাই, এমনকি সে এনসিপির যে নেতা দাবি করতেছে কোথায় জায়গার নেতা, সে ওইটাও কিন্তু আপনার ক্লিয়ার করে বলতে পারে নাই। সে শুধু অনেক।
ভাই, আপনি বলেন যে উনি ছাত্রলীগ কর্মী ছিলেন, উনি আগে কোন পোস্টে?